গোবিন্দা-অনিল কাপুরের নায়িকা, ভারী চেহারার জন্য বাদও পড়েন, হঠাৎ করেই উধাও হয়ে যান বলিউড থেকে। বলিউডের সেই বিখ্যাত অভিনেত্রী আর কেউ নন, শিল্পা শিরোদকর। উনিশশো উননব্বই সালে রমেশ সিপ্পির দুর্নীতি চলচ্চিত্র নিয়ে কেরিয়ার শুরু করেন তিনি। এই ছবিতে তিনি মিঠুন চক্রবর্তী ও রেখার সঙ্গে পর্দা ভাগ করে নেন। প্রথম ছবিতেই তার অভিনয়ের প্রশংসা করেন সমালোচকরা। একসময় গোবিন্দার নায়িকা ছিলেন, তার অভিনয়ের ভক্ত ছিলেন তামাম দর্শক, কিন্তু হঠাৎই ইন্ডাস্ট্রি থেকে উধাও হয়ে যান। শুধু গোবিন্দা নন, অনিল কাপুর, অমিতাভ বচ্চনের সঙ্গেও কাজ করেছেন এই সুন্দরী অভিনেত্রী। কেরিয়ারে উপহার দিয়েছেন অজস্র হিট ছবি, তৈরি হয় নিজস্ব পরিচিতি। তবে প্রতিষ্ঠা নায়িকা হওয়ার পরেও বলিউডে অনেক প্রত্যাখ্যানের মুখে পড়তে হয়েছিল শিল্পাকে। তার ভারী চেহারার জন্য হাতছাড়া হয় একাধিক ছবি। ইটাইমসকে দেওয়ার সাক্ষাৎকারে শিল্পা বলেছিলেন, দিলসে সিনেমার ছাইয়া ছাইয়া গান প্রথমে তার করার কথা ছিল, কিন্তু পরিচালক ছিপছিপে তরুণী চাইছিলেন। শেষ পর্যন্ত মালাইকা আরোরাকে নেওয়া হয়। Bureau report, Durnibar Bangla.